আম্মু আজকে না খিচুড়ি রান্না, দাদিক তো দিলা না।
তোর দাদি খিচুড়ি দিমু, রাঁধছি অল্প আল্লাহ খিচুড়ি, তোর দাদি কোন থেকে দিমু?
আম্মু কড়াইয়ের মধ্যে কি
তুলিস না, ও আমাদের অল্প আল্লাহ খিচুড়ি, এ যে আল্লাহনি খিচুড়ি আছে,
এটা খিচুড়ি, তাও কইতাছ অল্প।
এতানি খিচুড়ি কোনে এতানি খিচুড়ি, আল্লাহনি খিচুড়ি, আল্লাহ খিচুড়ি তোর খালা খাইবার চাইছিল, তোর খালাক দিমু। আর তোর দাদিকে আর একদিন কি রেঞ্জা দেওয়া যাবো না? মরিয়া যেতেছে নাকি?
আম্মু খালা থাকলে কত দূর, আর দাদি হচ্ছে বাড়ি। আগে দাদিক দাও, খালা চিন্তা পরে কইলো, এখন দাদিক দিবে। খিচুড়ি মেল আছে, দাদিক দাও।
চুপ থাক, তোর কথা আমার শোনা নিকবা।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো। আম্মু ওই পাড়া থেকে কি শুনে আসলাম, দাদি তোমার কাছ থেকে মাছের মাথা খাইতে চাইছিল, কিন্তু তুমি মাছের মাথা দেও নাই।
কি শুনছস?
আজ বলে দাদি গাইল পাইছাও।
তোকে না কেন কয়? বুড়ি যে প্রত্যেক দিন খায় সেটা তো পাড়ার লোকে কয় না, আর আজকে যে দি নেই সেইটাই জাহিরে কইছে, এই না পালি পারে। আজকে তোর বাপ আসলে কমু তোমার মাও এমন এমন করে।
পাড়ার লোক তো মিথ্যা কথা কয় নাই, তুমি যে দাদির হাতে কেবা করো তা আমি জানি। আব্বু আসলে তুমি যা কও তাই শোনে তো।
শোন, চুপ থাকবি, এটা কথা ক ভালো না।
উচিত কথা কইলে দোষ, আব্বু আসলে সব বইলা দিমু, তুমি থাকলে থাকো, না থাকলে যাও গা। আম্মু কার জামা বানাও?
ওই তোর খালার জামা বানাইতেছি।
তোমার বলে অসুখ আম্মু।
কেন কইছে আমার অসুখ? আমি তো সুস্থই।
ও দাদি জামা বানাইতে তুমি কও অসুস্থ, বোনের জামা বানাইতে তো ঠিকই সুস্থ হয়েছে।
তো সেই কথা কবের কই নেই, বুঝছো? তুই চুপ থাকে।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালোই বোঝো।
তোর মাও সংসারের কাজ কাম তো কোনো কিছু করেই না, সারাদিন মোবাইল নিয়ে তোর নানা নানির সাথে কি ফিসে ফিসে পেশাল পারে আল্লাহ জানে।
তাও তো তুমি আম্মুর কথা ছাড়া কারো কথা শোনোই না। আম্মুর কথা শুনেই তো তুমি দাদা বাড়ি থাকো না, এত টাকা দেয়া ভাড়া বাসা থাকো।
শান্তির জন্যই তো বাসা ভাড়া থাকি, তারপরেও তোর মাও শান্তি দেয় না। এখন আমি পড়ে গেছি মহাবিপদে।
আজকে যদি তুমি দাদা বাড়ি থাকতে তাহলে তোমার অশান্তি হইতো না।
ঠিকই কইছাও বাবা, কথাটা একদম সত্যি কথা।
তোমার মতো ভুল যেন আর কেউ না করে। আম্মু তোমার মন খারাপ কে?
মন খারাপ থাকবো না কি হবো? তোর বাপের কাছ থেকে তোর নানা দশ হাজার টাকা চাইলো, তার তোর বাপ দিল না। নিজের বাপ মহলে ঠিকই দিলেনি।
এই কথা তোমার মুখে মানাইলো না আম্মু, এই কথাটা ঘুরা কও। আব্বু যখন দিছে তখন সবার কাছে ভালো ছিল, আর আব্বু একদিন টাকা দিতে পারে নাই, আর আব্বু ভালো না। এই তো তোমাদের স্বভাব।
চুপ থাকে, তোকে কিন্তু এত কথা কবের কই নেই।
উচিত কথা কইলে দোষ, নিজে তো ভালো বোঝো। আব্বু টাকা দেয় তোমার বাপ মায়ের, আমার দাদা দাদি না।
হ্যালো, তাহলে আইসেক তাড়াতাড়ি, কখন আসবি? তাহলে এসে কয়দিন থেকে যা। আচ্ছা আইসেক তাড়াতাড়ি রেহে।
আম্মু কেটে আসবো?
ওই তোর খালার আসবো, কয়দিন থাকবো।
খবরদার তোমার বোনরা জানি আসে না।
কে আসবো না? তুই এত বড় কথা কস।
তোমার বোনরা আসলে যাইবার চায় না, আর তুমি যাইতে দিতে চাও না।
শোন, বোন এসেই তো বোনের বাড়িতে থাকবো, তুই এত কথা কস কে?
আমার ফুপু আসলে তো তুমি থাকতে দিতে চাও না, তখন তোমার যত রকমের অসুখ হয়।
শোন জারিফ, ছোট মানুষ হয়ে এত পাকনামি করা ঠিক না, চুপ থাকে।
উচিত কথা কইলে তোমার কাছ পাক না মনে হয়, নিজেটা ভালো বোঝো।